আজ দেখব কিভাবে নারকেলের খোল দিয়ে বানানো যায় সুন্দর একতারা। প্রথমে নারকেলের মালার দুদিকটা কেটে ভিতর আর বাইরের অংশ দুটোই ভালো করে ঘষে মসৃণ করে নেওয়া হয়। ঘষে নেওয়ার পর খোলটি একদম সমান হবে, বাজানোর সময় সুর সুন্দর হবে। এরপর একপাশে শক্ত কোনো খোল বা কাপড় দিয়ে খোলটি ভালোভাবে আটকে নেওয়া হয়। এটি একতারার তলা, যা বাজানোর সময় সব সময় স্থির থাকবে। এরপর উপরের লম্বা অংশ কঞ্চি কেটে ফুটো করে লাগিয়ে নেওয়া হয়। এটি একতারার গলা, যেখান দিয়ে তার টান দিলেই সুর বের হয়। গায়ে হালকা রং দিয়ে সুন্দর নকশা করা হয়। প্রতিটি রেখা যেন ছোটবেলার গ্রামের খেলার স্মৃতি মনে করিয়ে দেয়। সবশেষে ফুটো করার অংশে একতারার তার লাগিয়ে নেওয়া হয়। তার লাগিয়ে টান টান করে নিলেই বাজানোর জন্য প্রস্তুত একতারার এই মিষ্টি শান্ত সুর ছোটবেলার গ্রামের সকাল মনে করিয়ে দেয়।